অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ না করা পর্যন্ত নেতাকর্মীদের আন্দোলন চালিয়ে যেতে বললেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বৃহস্পতিবার দুপুরে নিজের ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে সমর্থকদের তিনি এমন নির্দেশনা দেন। স্ট্যাটাসে লেখেন, এসব মূলা দিয়ে গাধা বশ করা যায়, তাদের না। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলছে লড়াই, চলবে। এদিকে বৃহস্পতিবার ইশরাক হোসেনকে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে রিট খারিজ করে দেন হাইকোর্টের বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ। ফলে ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ পড়ানোয় বাধা নেই। এই আদেশের ফলে তার কর্মী সমর্থকরা সড়ক থেকে উঠে যাবে বলে ধারণা ছিল অনেকের। তবে আদালতের আদেশে তার কর্মী সমর্থকরা উচ্ছ্বাস প্রকাশ করলেও দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম পদত্যাগ না করা পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দিয়ে বসেন তারা। এর কিছুক্ষণের মধ্যে ইশরাক হোসেনও ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে নয়া নির্দেশনা দিলেন। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে তার সমর্থকরা বুধবার কাকরাইলের এলাকায় আন্দোলন করেন। সেখানে দেয়া বক্তৃতায় বিএনপির এ নেতা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেন।